মা বাবার শ্রাদ্ধ করা যাবে কি না যাবে না? হ্যাঁ, যাবে কি যাবে না? আপনারে কিন্তু কুপরামর্শ দেবে শয়তানে, শয়তানে কিন্তু কুপরামর্শ দেবে। কি বলবে? বলছে মা বাবার শ্রাদ্ধে কোনো দোষ নেই, একাদশীর দিনও করা যায়, কিন্তু শাস্ত্রীয় নিষেধ আছে, একাদশীর দিনে কোনো মতেই শ্রাদ্ধ করা যাবে না, পিণ্ডদান করা যাবে না। দাও।
ওই দান টান করছে পরে পরে,
আচ্ছা, যাই হোক, যাই হোক,
এ তো সময় নষ্ট। বাদ দেন, বাদ দেন, পরে।
একটু পরে। তাহলে আজকে যে কথাগুলো বলছি কষ্ট হচ্ছে আপনাদের? আর একটা যুগ সমস্যা আছে, এই যুগ সমস্যাটা না বললে, যেখানে বলছি মহাভারত থেকে আমি একটা জায়গায় দশ